সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন জায়গায় আসিছি, কিন্তু আসলে আপনারা শুনে অনেক অবাক হয়ে যাবেন। এই যে আমি আমার স্কুলে পৌঁছে গেছি। এই স্কুলে আমি কিন্তু আগে লেখাপড়া করছি, এটা কিন্তু প্রাইমারি স্কুল। তো আমি যখন লেখাপড়া করেছি তখন কিন্তু এই স্কুলটা এরকম ছিল না, এই স্কুল ভাঙ্গা ছিল, মাটির মাটির ঘর ছিল। অনেক দিন আগের কথা তো, সে উনিশশো পঁচানব্বই সালে আমি কিন্তু প্রাইমারি পাশ করেছি, আর তখন মাটির ঘর ছিল। এখন দেখেন কি সুন্দর হয়ে গেছে। যাই হোক, আর আমার মানে প্রাইমারি আর হাই স্কুল কিন্তু একই জায়গাতে, একই মাঠে, দূরে যাওয়া লাগেনি আমার কিন্তু লেখাপড়া করতে। মানে যখন আমি প্রাইমারি পাশ করেছি ওই সময় তখন আবার এই জায়গাতে আবার হাই স্কুল হয়ে গেছে। যে আমি মানে বা আমার আমার বাড়ির কাছেই, আমি বাড়ির থেকেই স্কুলে যাওয়া আসা করতে পারিছি, দূরে না, মানে দুই মিনিট হাঁটা লাগে জাস্ট, দুই মিনিটেই আমি স্কুলে পৌঁছা যাই কিন্তু। তো আমি আস্তে আস্তে সবার সব আপনাদের সামনে শেয়ার করব। আমি কত সালে লেখাপড়া করেছি, কোন স্কুলে লেখাপড়া করেছি, সেই স্কুলের পরিবেশ আসলে কি ছিল, সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। এ দেখেন, এরা শহীদ মিনার। এই জায়গাত কিন্তু আগে শহীদ মিনার ছিল না, এই জায়গা শুধু মাটির ঘর ছিল। আর এখন এই যে শহীদ মিনার হচ্ছে, এই যে ফুলের বাগান, তারপরে এই যে ঈদগাহ, এই ঈদগাহ কিন্তু নামাজ পড়ে ঈদের। তো আগের থেকে এখন অনেক উন্নতি হচ্ছে, আগে এসব কিচ্ছু ছিল না তো, এখন অনেক উন্নতি হচ্ছে। যাই হোক, সামনে আরো যেন উন্নতি হয় সেই কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি আরো যেন সামনে আরো উন্নতি হয়, এর থেকে আরো যেন ভালো কিছু হয় সামনে আরো। আমি এই স্কুলে যখন লেখাপড়া করেছি আমার স্যারেরা আমাকে অনেক ভালোবাসিছে, আমার বান্ধবীরা বন্ধুরা সবাই অনেক ভালো ছিল, সবার সাথে আমার মিল ছিল। আর যখন হাই স্কুলে লেখাপড়া করেছি তখন তো আরো কোনো কথাই নাই, তখন আরো বড় হয়ে গেছি, তখন আরো পরিবেশ ভালো ছিল। ওই স্কুলের শিক্ষকেরা সবাই আরো ভালোবাসতো। মানে এর আগে আমি বলেছি যে আমি স্কুল জীবনে গানের কিন্তু ফার্স্ট ছিলাম, আর আমি গান গায়া ওই সময় পুরস্কারও পাচ্ছি, এই রেকর্ড আছে। পড়াশোনা তো ভালো, আবার গানেও ভালো। আসলে আমি নিজে নিজে গর্ব করলে তো হবে না, মানুষকে বলা লাগবে। আমার স্যারেরা আমাকে অনেক ভালোবাসতো, আমার স্যারেরা এখনও আমার গল্প করে যে আমি ওই সময় লেখাপড়া কেমন ছিলাম। তখন কিন্তু সেই পরিবেশ ছিল না, আমরা অনেক গরিব ছিলাম, এখনও গরিব, তারপরে তখন আরও তো অবস্থা খারাপ, মানে ওইভাবে লেখাপড়া করতে পারিনি কিন্তু। তারপরেও যাই হোক যেটুক পারিছি করেছি। আমার ভাইয়েরা অনেক আমাকে হেল্প করেছে লেখাপড়া করতে। আমার ভাইয়েরা লেখাপড়া করতে পারেনি অভাবের জন্য, কিন্তু আমারে অশিক্ষিত করেনি, আমার এক লেখাপড়া শিখেছে। অনেকে আমার ভিডিওত বলেন যে আমি মূর্খ, আমি তেমন মূর্খও না, আবার একবারে বেশি শিক্ষিতও না, যেটুক পারিছি সেইটুকুই লেখাপড়া করি। তখন করা কিন্তু কত স্মৃতি এখন যে মনে ভাসে ওঠে, আসলে যায় না গো, মানে কল্পনাই থেকে যায় আর কি।
কয়দিন আগে এই যে প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি, আর এখন বিয়া হয়ে আমার মেয়েকেও বিয়া দিছি। কি মানুষের জীবন, মানুষের জীবনের কোনো ইয়ে নাই। আবার।